সন্দীপের সঙ্গে যা হয়েছে ওর আর তাতে কিছু শোকতাপ নেই। কেন জানো? কারণটা এটাই যে যা হয়েছে ও নিজেই করেছে। ও অন্যের ক্ষতি করতে গিয়ে নিজের ক্ষতিটা করে বসেছে। অনেকটাই বলবো কিন্তু ভুলে যাই তো তোমাদের welcome করতে। Welcome back to my channel my world of words. আমি সৌমি, আমি তোমাদের সবাইকে আমার চ্যানেলে welcome করছি। দেখো লাইভের টাইটেলটা কত কন্ট্রোভার্সিয়াল এবং ভিকটিম কার্ড খেলা। সু মানে বর বেচুনি, সুকে বর বেচুনি বলা হয়, বর বেচেছে তাই, সরি, সু বর বেচুনি আর এ হচ্ছে বউ বেচুনি, ব্র্যান্ডেড বেচু। এ নিজেকেই ঘোষণা করেছে যে I am the branded Bechu. তো এই ব্র্যান্ডেড বেচু, দুই বেচু আমাদের ওয়াইটির, এক হচ্ছে বর বেচু এবং দুই হচ্ছে বউ বেচু। দুজনেই কিন্তু চোখের জল এবং ভিকটিম কার্ড খেলতে ওস্তাদ। আমার সঙ্গে যা হয়েছে কেন জানো? একজন কমেন্টে লিখেছে, তুমি মাঝরাতে এটা ছাড়োনি, এই ভিডিওটা ছাড়েনি যে টিনা অন্য পুরুষের সঙ্গে সম্পর্ক করে চলে গেছে। তাহলে সেইখান থেকে শুরু করলো টিনাকে বেচা। আচ্ছা, তারপরে বলছে আমি বিভিন্ন জায়গা, আমার আপত্তিকর বিভিন্ন জায়গা আমি তোমাদের শর্টস করে তুলে দিয়েছি যাতে পয়েন্টগুলো তোমাদের দেখাতে পারি এবং ডিজিটাল প্রুফ থাকে, কারণ কেস খাওয়ার ভয়ে কিছু চাটুনি ধান্দাবাজ আবার চাটতে বসে গেছে এবং যাবে। ও তো কিচ্ছু করেনি, ও কিছু বলেইনি, লোকে ওকে উস্কেছে। ভাই, এই জোনাকির পেছনে না আগুনটা থাকে, তাকে উস্কাতে হয় না, সে আপনি আপনিই উস্কুনি খায়। বলছে সীমাকে অনেক কথা ইনডাইরেক্টলি। প্রথমে শিপ্রার কমেন্টটাও পড়লো না, এইসব কমেন্ট আমি ওয়াইটিতে পড়তে পারবো না। কমেন্টটা যখন পড়লি না তাহলে তুই কেন উত্তরটা দিলি? ধরো আমি তোমাকে জিজ্ঞেস করলাম, এই তোমার বাড়ি কোথায়, ঠিক আছে, আমি তোমার কোশ্চেনটা পড়লাম না। ধরো তুমি আমাকে লাইভে এসে জিজ্ঞেস করলে যে সৌমিদি তোমার বাড়ি কোথায়, এবার ওয়াইটিতে বাড়ির অ্যাড্রেস বলতে নেই, অনেকেই আমায় জিজ্ঞেস করে, আমি হয় ইগনোর করি আর নয়তো বলি যে বন্ধু ওয়াইটিতে বলতে নেই। ধরো তুমি আমায় কোশ্চেনটা করলে, আমি তোমার কোশ্চেনটা পড়লাম না, কিন্তু আমি ওখানে বসে বলতে রইলাম ওয়াইটিতে কেউ নিজের বাড়ির ঠিকানা বলে না, আমি কি তোমায় বলে দেবো আমার বাড়ি কলকাতায়, এসব বলতে নেই। তার মানে তুমি কোয়েশ্চেনটা গেস করে নিতে পারবে না যে সৌমিদিকে কেউ না কেউ বাড়ির অ্যাড্রেস জিজ্ঞেস করেছে, পারবে না? তাহলে তুমি যখন আনসার দিচ্ছ সেখান থেকে তো তোমার প্রশ্নটা উঠে আসে যে সীমা রিলেটেড কোনো কথা কেউ বলেছে, সেখানে কি বলছে, আমাকে কি না কি বলেছে, আমি যে কথার জবাব দিচ্ছি না এটাই তাকে সম্মান দেখানো, এর বেশি সম্মান আমি দিতে পারবো না। সীমা চেয়েছে সম্মান, সীমা চেয়েছে এর কাছ থেকে সম্মান, যে নিজের গর্ভধারিণী মায়ের প্রথম সন্তান, মানে এর রক্তের সম্পর্কে দিদি, তাকে সম্মান দিতে পারে না, সে পাতানো দিদিকে কি সম্মান দেবে? সীমা এর সঙ্গে মিশে এসছে, সীমা জানে না, সীমা চেয়েছে এর কাছে সম্মান। সীমা তো বারবার কপাল চাপড়াচ্ছে যে এদের সঙ্গে কেন মিশেছি, কেন মিশেছি, কেন মিশেছি। সীমাকে আমি ক্লিন চিট দিচ্ছি না, কিন্তু সীমাকে কিছু বলার অধিকার এর অন্তত নেই। সীমাকে দিয়ে উপকার নিয়ে দূর থেকে মাছির মতো তুলে ফেলে দিয়েছে। আজকে রেখা মালিক ম্যাডাম একটা খুব সুন্দর কমেন্ট করেছেন, এত বড় thank you আপনাকে, আপনি ধৈর্য ধরে এতখানি কথা লিখেছেন। আমার কাছে অন্য এক্সট্রা ফোন থাকলে আমি পড়ে শোনাতাম। যাই হোক, সীমাকে নিয়ে নেক্সট ভিডিওতে আসছি আবার, তো সেখানে আমি পড়ে শোনাবো। খুব সুন্দর কমেন্টটা উনি করেছেন, ওনার সঙ্গে আমি সম্পূর্ণ একমত। সীমা এক তো সম্মান চাইনি, আমি তার সম্বন্ধে কিছু বলছি না, আমি মুখ খুলছি না, এটাই আমার সম্মান দেয়া। পরের যদি লাইভটা কন্টিনিউ দেখো, যারা দেখোনি আমার শর্টসগুলো দেখো, তাহলে বুঝতে পারবে যে ও কিছু বলছে নাকি, আর কি বলবে, ও তো সব কিছু বলেও বলছে বলিনি। আজকে সীমা তো চুপ করেছিল, ও তো কোরিয়ান মুভি নিয়ে ব্যস্ত ছিল, কোরিয়ান মুভি দেখতো আর মাঝে মাঝে এসে লাইভ করতো, ভিডিও এসে বলেছিল আমার রিচ কমে যাচ্ছে, আমার ভিউ কমে যাচ্ছে, আমার সাবস্ক্রাইবার কমে যাচ্ছে। কই ও তো এ সম্বন্ধে বলতো না। শুধু তাই না, আমি নিজে ভিডিও করেছি, আমার ভালো লেগেছে এই জিনিসটা যে ও জলনদীপের এগেনস্টে যায়নি তখনও। তার পার্সোনাল কারণ আছে, কারণ জলনদীপের ভিউয়ার রাই সীমার ভিউয়ার, এখানে কেউ কারোর জন্য কিছু করে না। সুতরাং সীমার যদি ভিউয়ার বেস ধরে রাখতে হয় তাহলে শুধু শুধু জলনদীপের এগেনস্টে সীমা যেতে পারবে না। দেখো এখানে এই অবধি সীমা চুপই ছিল, এক বাচ্চাটাকে একটুখানি জিজ্ঞেস করেছে, দেখো যে কোনো সময় ছোট বাচ্চা, আমরা তো চোখেও দেখিনি, আমরা তো ভিডিও করার জন্য দেখি একটু, সীমা কোলে নিয়েছে, চোখে দেখেছে, তার মনে হতেই পারে কেমন আছে বলে কাকুকে মানে এর বাপকে ফোন করেছে, সেইটা নিয়ে জলনদীপ খোঁচাতে বসে গেল। ওর থেকে যদি ওর বাড়ির একটা পচা পেয়ারাও কাকে খেয়ে যায়, ওর গায়ে জ্বলন ধরে। সাদে কি নাম দিয়েছি জলনদীপ। আজকে ওই ফোন করেছিল, সেইটা ওর কাক মানে এর বাবাও ফোনের জবাব দিয়েছিল, এইটুকু টিনা বলেছে, সেইটা কন্টেন্ট, টিনা নয় সীমা বলেছে, এইটা কন্টেন্ট হয়েছে, তাতে দুটো ভিউ হয়েছে, জলনদীপের গায়ে জ্বলন হচ্ছে যে আমার নাম করে ভিউ খাচ্ছে, সুতরাং সে ভিডিওতে বসে গেল সীমাকে খোঁচাতে। এবার তোমরা বারবার বলবে, আজকে জলনদীপ এসে বলবে কেন সীমা ওয়াইটি পার্সোনালিটি নয়, ওর সম্মান নেই, ওয়াইটিতে ওর একটা ফ্যান বেস নেই, তাহলে ও কেন রিয়াক্ট করবে না? ও কিন্তু চুপ করেছিল অনেক দিন, একে অনেক সময় দিয়েছিল। তারপর বলছে আমার বাড়িতে এসে এই সব ভিডিও করে আমার লাইফটাকে অনেক শক্ত করে দিয়েছে। অ্যাকচুয়ালি নিজেও কথাগুলো মনে রাখবো এবং ডিজিটাল প্রুফ রাখবো। তোমরা তো এর ভিডিও অনেকেই এর লাইভ টাইপ দেখো না, ভিডিও তো দেখোই না, তো যাতে তোমরা একটুখানি গ্লিমস পাও, এবং আমি যে হাওয়ায় বলছি না, আমার নিজের জন্য একটা ডিজিটাল প্রুফ রাখা, সেই জন্য আমি শর্টসগুলো দিয়েছি, তোমরা দেখে নিও। বলছে সীমা ওর বাড়িতে গিয়ে ওর এই সমস্ত ভিডিও করে ওর জীবনটা আরো শক্ত করে দিয়েছে। প্রথম কথা হচ্ছে, সীমা কি দরজা ভেঙে ঢুকেছিল? এই জলনদীপ আমাকে ঢুকতে দে, না হলে দেখাবো মজা, তোর ফোর করবো, চিৎকার করব। সীমা কি 10টা মহিলা নিয়ে গিয়ে ওর বাড়ির সামনে চিৎকার করছিল যে ঢুকতে দাও, ঢুকতে দাও, ঢুকতে দিতেই হবে? দিদি পাতিয়ে তাকে হাত ধরে ফোন করে ডেকে এনে বাড়িতে ঢোকানো হলো। ছেলের বারোয়ারি জন্মদিনে একবারে আরতি করে তাকে ডেকে নিয়ে আসা হলো। পিকনিকে সীমা ওই বাড়িতে ড্রেস চেঞ্জ করছে, ওই বাড়িতে রান্না করছে, ওদের সঙ্গে ওরা যখন গোষ্ঠী শুদ্ধ জেলে ঢুকতে গেছিল বউ পিটিয়ে, তো তখন 498 কেস খেতে গেছিল, তখনও আরো অনেক কিছু হয়েছিল, তখনও সীমাকে সঙ্গে নিয়ে গেছিল গাড়িতে করে সঙ্গে নিয়ে গেছে। জলনদীপ একা সীমাকে গাড়িতে বসিয়ে কোন ছিল কলকাতায় বোধহয় নিয়ে যাচ্ছিল, সেই যেখানে টিনা মিষ্টি খাওয়া দেখিয়েছে, সীমা সঙ্গে সঙ্গে মিষ্টির প্যাকেট নিয়ে গাড়িতে বসে, এই দেখো আমরাও মিষ্টি খাচ্ছি, আমরাও মিষ্টি খাই, আমাদেরও পয়সা আছে খাই, এইরকমভাবে ভিডিও করলো। জলনদীপ গাড়িটা ড্রাইভ করেছিল। তখন তোদের মনে হয়নি রে যে সীমার ব্যাকগ্রাউন্ড? সবচেয়ে আমার রাগ হয় ডিয়ার ফ্রেন্ডস, যখন কথায় কথায় এই লোকটা সীমার ব্যাকগ্রাউন্ড তোলে। সীমা কোন জিনিসটা লুকিয়েছে গো? সে যে পতিতাপল্লী থেকে উঠে এসছে, তার যে বাবা মার নাম নেই, পরিচয় নেই, সেই কথাটা তো বলেছে প্রতি ভিডিওতে একবার করে বলে। ওর জন্ম বৃত্তান্ত, ওর বেড়ে ওঠার খবর, ওর বিয়ের কথা, ও কোন জিনিসটা লুকিয়েছে? ওর ছেলে বিয়ে করে আলাদা থাকে, সেগুলোও তো বলেছে ও। তাহলে তোরা যখন এই জলনদীপ যখন এবং ওর অন্য বন্ধুরা যখন, তোরা যখন সীমার সাথে বন্ধুত্ব করেছিলিস, তখন তোরা জানতিস না ও পতিতাপল্লী থেকে উঠে এসছে? তখন তোরা জানতিস না ওর ছেলে বিয়ে করে আলাদা থাকে? আর এই যে ব্লগার জলনদীপ, এর বধূ নির্যাতনকারী যে ইমেজটা, সেটাকে ঢেকেছে সীমা। ওই যে সীমা নাকি কোথাও বলেছে যে এর পুনর্জন্ম হয়েছে, আদৌ সীমা বলেছে কিনা আমি জানি না, কোনো দর্শক হয়তো এসে কমেন্টে লিখেছে, তাও হতে পারে। এর গায়ে বড় জ্বলন ধরেছে, ওই জন্যই তো নাম দিয়েছি জলনদীপ। জ্বলেই আছে, জ্বলেই আছে। আজকে সৎসঙ্গর কথা বলছে, আজকে বলছে বৃদ্ধাশ্রমে কত লোক থাকে, কত লোক পাত পেরে খায়, তা তুমি দীঘা বেড়াতে না গিয়ে ওই টাকাটা ওই বৃদ্ধাশ্রমের ডোনেশন হিসেবে তো দিতে পারো চাঁদু।
মা কত খাটছে, আমার মা হারে কত খাটছে, কিন্তু আমি ডিভোর্স দেব না, আমি প্রাইভেটকে প্রাইভেট রাখবো, হক দেব না। মা যতদিন নিজের পায়ে দাঁড়িয়ে থাকতে পারবে ততক্ষণ সে ড্যাশ বেটি বলেছে, সেও বউ তাড়িয়েছে, তারও কর্মফল, ইউনিভার্সকে সে যা দিয়েছে ইউনিভার্স ফেরত দিয়েছে। যাই হোক, মা যতদিন নিজের পায়ে দাঁড়িয়ে থাকবে ততদিন মার ঝাড়ু মার ঝাড়ু মেরে ছেটিয়ে বিদে কর। বউও তাড়িয়েছে, ঘরের ময়লাও তাড়াচ্ছে, সেইগুলো দেখিয়ে কামিয়ে খাচ্ছে। মায়ের মেহনত দেখিয়ে কামিয়ে খাবে, বাপের মেহনত দেখিয়ে কামিয়ে খাবে। কে কোথায় বৃদ্ধাশ্রমে মানুষ রাখছে তাদের স্বীকৃতিটা দেখে লাইভে ভিউ কামাবে, তাদের স্বীকৃতিটা বলে কত মহিলাকে তারা আবাসন দিচ্ছে, অমুক করছে তমুক করছে। তুই নিজে কি করেছিস? তুই 10টা টাকা ডোনেশন দিয়েছিস কোথাও? তারপরে একটা জায়গায় বলছে, প্রথম পরের কথা তো পরে বলবো, একটা জায়গায় যেটা বলছে আমি সেন্টেন্সটা কমপ্লিট পরে করছি, আগে এই আমি যে পরিপ্রেক্ষিতে কথাটা বলছি এই কথা তোমরা জবাব দাও তো। সীমা ওই বাড়িতে দরজা ভেঙে ঢুকেছিল, আমার বাড়িতে এসে আমার জীবনটাকে ওষ্ঠাগত করে দিয়েছে, সীমাকে ঢুকতে কে দিয়েছে? পাতানো দিদি, দিদি ভাই বলে কে বলেছে? দিনের পর দিন পাশে বসিয়ে লাইভ কে করেছে? ও সীমাদি হি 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 কে করেছে? আমরা দেখিনি সেগুলো। আবার বলছে তোমরা যা ভিডিওতে দেখছো আমার পরিবার, আমার জীবনযাত্রা সবকিছু সামনে, সেইটা দেখেই তো বলছি। তোমার যা ব্যয় এবং তোমার যা আয় মিল খাচ্ছে না তো। তোমার আজকে ইউটিউবে কোনো জায়গা নেই, সেটা তোমার জন্যে। তুমি নিজের স্ত্রীকে, সন্তানের গর্ভধারিণীকে সম্মান দাও না, তুমি নিজের কি বলে ওটাকে, মায়ের পেটের বোনকে সম্মান দাও না, তুমি যাকে পাতানো হিসেবে দিদি বলেছিলে তাকে সম্মান দাও না। এবার দর্শকরা তোমাকে কি সম্মান দেবে? সীমা কি দর্শকদের গলায় দড়ি বেঁধে রেখেছে? এই জলনদীপের ভিডিও দেখলেই তোর নামে কেস করবো। সীমা কি করেছে? আমাদের গলায় আঁকশি দিয়ে রেখেছে। এ কন্ট্রোভার্সি না দিলে আমরা দেখতে যাই না, কারণ এর যোগ্যতা নেই। টিনা সুন্দর মুখের মায়ায় ব্লগ চলতো। দেখো টিনা ঠিক বলেছিল যে আমি মুখ না দেখালে তোর টাইলস হবে না। ঘটনা ওই অত বড় বাড়ি হাঁকাবার এর যোগ্যতা ছিল? যে মানুষ জমি বন্ধক রেখে আজকে ভাড়া বাড়ি, ভাড়া গাড়ি কিনেছিল, জমি বন্ধক রেখে গাড়ি কিনেছিল ভাড়া খাটাবে বলে। মিঠুনদা বলেই ছিল যে এটা ওরা নিজেরা চড়বে বলে ইয়েলো বোর্ড, হোয়াইট বোর্ড নিয়ে মিঠুনদা পুরো ক্লিয়ার করে দিয়েছিল। তখন এ বলেছিল না গ্রামে অত মানে না, ইয়েলো বোর্ড হোয়াইট বোর্ড গ্রামে দেখে না, আমাদের গ্রামে 2 নম্বরই চলে, এই ধরনের কথা। 2 নম্বরই ওয়ার্ডটা হয়তো বলেনি, কিন্তু এই ধরনের কথাবার্তা বলেছিল। দেখো মিঠুনদা ঠিক বলেছে, একটা দিন জলনদীপ ভাড়ায় গেছিল, টিনা একবারে ঠাকুর প্রণাম করে আমাদের কাছে একবারে আনন্দ করলো, আজ যাক আমার স্বামী ভাড়ায় গেছে। ও তো জানে না ওর স্বামী ওকে বেচে খাবে, ওর স্বামী পারফেক্ট ব্র্যান্ডেড বেচু, ও তো বেচারি মেয়েটা তো জানে না। ও আনন্দ করছে যে স্বামী কামিয়ে আনবে।
নিষ্কর্মাধারী। তাহলে সব থেকে বড় কথা হচ্ছে দুটো মানে রকেট সায়েন্স আমার কিছুতেই ক্লিয়ার হচ্ছে না। সীমার জন্ম বৃত্তান্ত, সীমা পতিতাপল্লী থেকে উঠে এসছে, সীমার ব্যাকগ্রাউন্ডও জানতো না। তাহলে তার হাতে যখন ফোঁটা নিয়েছিল, যে অধিকার ও নিজের মায়ের পেটের বোনকে দেয়নি, সেই অধিকার একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে যখন দিয়েছিল, তখন জানতো না সীমার ব্যাকগ্রাউন্ড। আজকে কথায় কথায় সীমার ব্যাকগ্রাউন্ড কেন দেখায়? সীমার তো এর উপর মানহানির মামলা করা উচিত। এই পয়েন্টে সীমাকে সাপোর্ট করি। কেন সাপোর্ট করি বুঝতে পারছো ডিয়ার ফ্রেন্ডস? সীমা যে ভুলগুলো করেছে সেগুলোর জন্য সাপোর্ট করি না। সীমা যে কথাগুলো বলে কান দিয়ে ধোঁয়া বেরিয়ে যায়, বলতো বলতো, বর্তমানে ও ঘা খেয়ে একটু চুপ করেছে, কিন্তু তখন ওর ওই মুখ ছোটানোটা, ওর ওই খিস্তি খেউড়িটা এরা অস্ত্র হিসেবে ইউজ করেছিল। আমার কমেন্ট বক্সে বলেছে তোকে সীমাকে দিয়ে গাল খাওয়াবো, সীমার মতো গাল দিতে কেউ পারে না। তখন তোমরা সীমাকে অস্ত্র হিসেবে ইউজ করেছিলে। এক নম্বর গেল। তারপরে আমি শর্টসগুলো ওই জন্যই দিয়েছি, নিজেরই মনে রাখার কথা। তারপরে বলছে এত কোর্ট কাছারি হতোই না, তার মানে টিনা কোর্ট কাছারি করেনি। এই সেদিন যখন টিনার ঠাম্মিকে বেচতে এসছিল, তখন লোকে বলছে এই যে গনু বলে একটা আইডি আছে, এর একবারে নাম্বার 1 সাপোর্টার, বুঝতে পারছো তো? গনু বলছে দাদা তুমি আর পুরনো কাসন্দি ঘেঁটো না। কারণ কি, টিনা চুপ করে আছে। টিনা ইউনিভার্সকে কি দিচ্ছে? টিনা ইউনিভার্সকে ইনোসেন্সি দিচ্ছে, নিজের অ্যাডজাস্টমেন্ট করার ক্যাপাসিটি দিচ্ছে। বিভিন্ন আত্মীয়র বাড়িতে যেরকম পরিস্থিতি উফ পর্যন্ত করে না, সেইখানে সে থাকে মা লক্ষ্মীর মতো চুপটি করে গিয়ে লক্ষ্মী পেঁচা হয়ে সে বসে থাকে, বুঝতে পারছো? তার এই যে মানিয়ে নেওয়ার যোগ্যতা পুরো ইউনিভার্স দেখছে, টিনা এটা দিচ্ছে। সুতরাং আজকে গণও বলছে যে দাদা তুমি আর পুরনো কাসুন্দি খেটো না। পরের দিন এ ভিডিও কি নামালো, কেন আমাকে যে এত কষ্ট দিয়েছে, আমার এগেনস্টে যে এত কোর্টে কেস করেছে, এত কেস খামারি করেছে আমার এগেনস্টে, আমার বাবা মাকে দৌড় করিয়েছে, আমি দুটো কথা ওদের দুটো বেচে খেতে পাবো না। ওটা বলেনি, কিন্তু ইনার মিনিং এটাই যে আমি ওদের বেচে দুটো খেতে পাবো না। আমি বলি যদি একটু মিথ্যে কথা, টিনার ঠাম্মি মদ খায়, না হয় আমি বলেছি, তাতে কি এমন কাজ করেছি, মেরেছি কলসির কানা, তা বলি কি প্রেম দেবে না, ভিউ দেবে না? আমি না হয় মিথ্যে পাদি, তা বলে তোমরা ভিউ দেবে না? এটা কি হলো, অন্যায় করছো, তোমাদের সংসারে অশান্তি হবে, বললো। এটা লাস্টের দিকে অভিশাপ দিল যে যারা সৎসঙ্গ দেখে না, যারা ওই টিউসঙ্গ করে, এর কথা শুনলে না রাগ না, হাসতে হাসতে পেট ফেটে যায়।
লাইভের লাস্টের দিকে বলছে, ওই কোন একজন আচার্য মশাইয়ের কথা বলছে, এমনভাবে বলছে যেন ওই আচার্য মশাই পুণ্যাত্মা, তার যে কর্ম সুকর্মগুলো যেন ওর কীর্তি, ও করেছে ওগুলো, বুঝতে পারছো? ও এক পয়সা ডোনেশন অবধি দেয় না ভালো কাজে, কোথাও নেমন্তন্ন গেলে একটা জিনিস নিয়ে যায় না, ট্যাং ট্যাং করে খালি হাতে গিয়ে খেয়ে আসে। এই সেদিন অন্নপ্রাশনে গেল, মিথ্যে কথা বলে দিল যে থালাবাটি গ্লাস নিয়ে গেছি। থালাবাটি গ্লাস কিনলে না, কিনতে যাবো রে আমি, কিনতে যাবো রে শুরু করতো, এই কিনছি, এই দেখো কিনলাম, এই দেখো কিনলাম, এই দেখো এত টাকা দিলাম, এই দেখো বিল করে শুরু করতো, এই দেখো দিচ্ছি, এই দেখো দিচ্ছি গো, ওগো দিচ্ছি, ওই দেখো দুটো লুচি খেয়েছি কিন্তু থালার দামটা অনেক বেশি, এইভাবে ও দেখাতো, মুখে বলে ছেড়ে দিল। যে কাউকে একটা রত্তি দেয় না, আজকে সে সৎপথে থাকার, সৎসঙ্গে থাকার, সৎসঙ্গ শোনার কথা বলছে, মানে সীমার লাইভ না দেখে সৎসঙ্গ শোনো, এইটাই বলতে চাইছে। এবং যারা সীমার লাইভ দেখো, আমিও দেখি সীমার লাইভ, ভালো লাগে, খিস্তি কেহরি না দিলেও ভিডিও দেখতে ভালো লাগে, ভিডিও নয় মানে লাইভ দেখতে ভালো লাগে, আর ভিডিও দেখতেও ভালো লাগে। কর্মফল। আর সীমা একটা ভিডিও করেছে যে আমি ওদের বাড়তে দিচ্ছি, ওরা বলুক, ওই যে ধরি ফড়ি নানা রকম বলছে না, অকথ্য ভাষা তো বলছে, এই ভাষাগুলো সীমাও তো দিয়েছিল একদিন। দেখো ইউনিভার্সকে তুমি যা দেবে ইউনিভার্স তাই ফেরত দেবে। তুমি লোকের বাপ ধরে টানবে, তোমার বাপ ধরে লোকে টানবে, তুমি সন্তান ধরে টানবে, তোমার সন্তান ধরে লোকে টানবে, বুঝতে পারছো তো? যাই হোক, তো সীমার লাইফগুলো ভাল লাগছে এখন, এক তো কন্টেন্টের জন্যে, অত বড় বড় লাইভ সবসময় দেখার প্রবৃত্তি হয় না, কন্টেন্টের জন্য খানিকটা লোক টানার একটা ক্ষমতা আছে, সেটা জলনদীপও বললো, যারা ভালো করে কথা বলতে পারে তাদের লাইভগুলো তোমরা দেখো, আর যারা আমার ভিডিও না দেখে ওর লাইভ দেখছো তাদের সংসারে অশান্তি হবে। জলনদীপ ওই যে সৎসঙ্গ দেখে তো, ওই জন্য ওর সংসারে কি শান্তি, উলি বাবারি। তো যাই হোক, একটা গেল। টিনাকে খোঁচা দিয়ে বলছে, আবার বলছে তোমরা কিছু মনে করো না আমি উপমা দিচ্ছি, তার মানে মনটা কত কদর্য। দেখো, দুষ্টু গরুর থেকে শূন্য গোয়াল ভালো, মানে টিনা না থাকাই ভালো এখানে। তোর মার খেটে খেটে আধমরা হয়ে যাচ্ছে, কারণ তুই তো ডিভোর্স দিবি না, তো শূন্য গোয়াল যদি এতই ভালো তো ডিভোর্সটা দে না বাবা, ডিভোর্সটা কেন ধরে রেখেছিস? এক পক্ষে ভালো, ডিভোর্স দিলেই ওই মাতাল আবার গুড়গুড়ি করে এসে টিনার পা চাটবে, আবার পেছন কাটবে, নাক কাটবে, ড্যাশ কাটবে, কেটে ওরে টিনা রে, আয় রে আয় রে, বিনা পয়সায় মদ খেতে দে রে। আর বান্ধবী তো আছেই বড় বেচুনি, তো যাই হোক সেও বলতে শুরু করবে, সে কন্টেন্ট পাবে, বলবে দুটো মিথ্যে কথা বলে একটুখানি রংচং চড়িয়ে সহবাসের ভঙ্গি নিয়ে বলবে টিনা ঝাঁপিয়ে পড়তো। ভাবতে পারো, এটা ভাবতে পারেন একটা মধ্যবয়সী মহিলা ওয়াইটিতে বসে একটা পুরুষের সঙ্গে সহবাসের ভঙ্গি নিয়ে আলোচনা করেছে, সেটা বলছে।
করবে, আর যেই বিপদে পড়বে।
সন্তানহীনতার জায়গাটা বেসতে চলে আসবে, লোকে একবারে গামছা আর টাওয়েল নিয়ে কাঁদতে বসে যাবে। সন্তানহীন অনেক মহিলা আছে, তারা তো আরো ভালো হয়, আরো পুণ্য কাজ করে, যাতে ভগবান কোল ভরে দেয়, মানুষের পেছনে কাঠিটা তো দেয় না। তো যাই হোক, এই দুই মহাপুরুষ ওয়াইটিতে এসছে, এক মহাপুরুষ আর মহাপুরুষই, এক বর বেচুনি আর এক বউ বেচু, এরা ছাড়া পৃথিবীতে আর কোনো সৎ মানুষ নেই। তাহলে তোমরাই দেখো এর সঙ্গে যে জিনিসগুলো হয়েছে সেগুলো নিজে করেছে না? তোমরাই দেখো আমার সঙ্গে যা হয়েছে তাই নিয়ে আমার কোনো আফসোস নেই, থাকবে কি করে, সবগুলো তো ওই করেছে। বর বেচুনি আর এই বউ বেচু, এদের মতো ভিকটিম কার্ড খেলতে কেউ পারে না। আচ্ছা, তারপর কি বলছে, আজকে ও না এলে, মানে সীমা না এলে এত কেস কাচারিও হতো না। মানে কি ম্যাডাম আসাতে আফসোস করছে? সীমা ম্যাডামকে নিয়ে এসেছিল, সীমা নিজের জন্যই নিয়ে এসেছিল, কিন্তু তাতে বাই প্রোডাক্ট হিসেবে এরও তো উপকার হয়ে গেছে না। সে যে ক্রুড অয়েল যখন রিফাইন করে তখন বাই প্রোডাক্ট হিসেবে মোমবাতি বেরোয়, গ্রিজ বেরোয়, কিছু কিছু বাই প্রোডাক্ট আসে। তো সবাই এখানে নিজের বিজনেস হাই করারই চেষ্টা করে, ঠিক আছে, কিন্তু সেই বিজনেসটি হাই করতে গিয়ে জলনদীপেরও তো উপকার হয়ে গেছে। আজকে টিনা তো বাচ্চাটা পেলো না। শুধু তাই নয়, সত্যি কথাকে বলতে গেলে জলনদীপের কোনো ভুল ধরিয়ে দিতে গেলে ওই বাচ্চাটাকে নিয়ে দরজা বন্ধ করার কি একটা ব্যাপার হয়েছিল, তাই নিয়ে নাকি কেউ একজন এফআইআর খেয়েছিল, সেগুলো লাইভেই শুনেছি। এই সমস্ত কোর্ট কাছারির ভয় দেখিয়ে তাকে চুপ করিয়ে দেওয়া, এগুলো জলনদীপেরই তো আখেরে লাভ হয়েছে, সব সীমার জন্যই হয়েছে, সব সীমার জন্যই হয়েছে। কন্ট্রোভার্সি ক্রিয়েটার পুষেছিল কে? জলনদীপ আজকে বলছে আমি কি ডেকে এনেছিলাম, আমি কি বলেছিলাম আমি মরে যাচ্ছি আমাকে বাঁচাও? তাহলে তুই যদি বলিসনি বাবু চাঁদু ভাই, তাহলে একটা ওয়াইটি তো ভাই বলবো না, না ভাই, এই নিজের বোনের ভাই হতে পারে না। তো যাই হোক ব্লগার, তাহলে সীমা যখন দিনের পর দিন ভিডিও করতো যে তোরা তুই মা ছেলে নাকি বানের জলে ভেসে যাচ্ছিলিস, ও চুলের মুঠি ধরে তুলে এনে বাঁচিয়েছে, তখন কি কিসের, তখন কি গিফট পাবার আশায় চুপ করেছিলে? আমার দিদিকে আমি কিছু বলেছি? আমার দিদির সঙ্গে কিসের ঝামেলা? আচ্ছা, রুমালি রুমালি করে যখন ও বলতো, বাজে পিসি বলতো, তারপরে জলনের ছেলেকে রুমালি কি কিছু দিয়েছে, কিছু দিয়েছে, তখন তুই প্রোটেস্ট করিসনি কেন? যখন সীমা বাজে কথা বলতো রুমালিকে দিনের পর দিন, তখন তুই প্রোটেস্ট করিসনি কেন? যখন তোর পেছনে কিছু একটা বাঁশ পড়লো বা মনিকা ডার্লিং এর সন্দেহ হলো ভাগের একটু কম পড়েছে, মানে এবারে ভাগ ভাই সমান সমান, সেটা হয়নি, হয়তো হয়তো আমি কি জানি, ওরাই জানি, বাঁদরের পিঠে বাঘ, বেড়ালের পিঠে বাঘ, কি ভুলে যাচ্ছি, বেড়ালের পিঠে বাঘে বাঁদর মালাই খেয়ে চলে গেল, তাই না? এদের কেসটা তাই হচ্ছে। তো সেই সময় হঠাৎ করে তোর মনে হলো দিদিকে আমি কি কিছু বলেছি? দিদিকে তুই কি বলতে বারণ রেখেছিস, বাদ রেখেছিস অন্নদাত্রী দিদিকে? মদ খেয়ে বসে ওখানে দিনের পর দিন টিনাকে শাকচুন্নি বললো যে ভিডিওটা ডিয়ার ফ্রেন্ডস, সেখানে সৌমালিকে কি যা তা না বলেছে, ব্যাকগ্রাউন্ডে বকের কল রেকর্ড পরে প্রকাশিত হলো, তখন জানতে পারলাম বক কলকাটি নেড়ে রেখেছে যে ওর এক ননদ আছে না ব্যাঙ্গালোরে, সে হেল্প করেছে, বেচারি সৌমালি কিচ্ছু জানে না। টিনা একটা ইমেল করেছিল, সৌমালি তা জবাব দেয়নি, বুঝতে পারছো তো? যাই হোক, তাহলে আজকে সীমাকে মেলায় হারিয়ে যাওয়া মেয়ে বলেছিল জলনের বাবা মা, তখন ওরা সীমার ব্যাকগ্রাউন্ড জানতো না। দিনের পর দিন সীমা ওই বাড়িতে যেত, খাট পৌঁছে দিয়ে এসছে, আলমারি পৌঁছে দিয়ে এসছে, বাচ্চাটাকে নিয়ে রিল করেছে, পাল্টি পিসো সীমা আর জলনের মা চুষে একটাই ওই আইসক্রিমের ডাঁটা চুষে, আইসক্রিমের চামচ চুষে সেই চামচে বাচ্চাটাকে খাওয়াচ্ছে। টিনা আমাকে লিঙ্কটা পাঠিয়ে বললো আন্টি দেখো, ওই চামচটা বাচ্চার মুখে ঢুকিয়ে দিচ্ছে। মা তো তার বুকটা কাঁপছে, তাই না? আজকে ছেলেটাকে মায়ের থেকে কি করে দূর রাখা যায় সীমা পুরো চেষ্টা করেছিল, এ সাথ দিয়েছিল। আজকে মায়ের থেকে ছেলে কেড়ে নিতে পেরেছে কিসের জন্য? সীমা ছিল বলে, সবটাই সীমা ছিল বলে। আজকে এই খাট, আজ এই গেট, আজ এই পালঙ্ক, আজ এই সিক্রেট রুম, সবই তো সীমার জন্য। উপকারটা নিয়ে নিয়ে এখন দূর থেকে মাছির মতো তুলে ফেলে দিলেই হবে। আর তার উপর সে চুপ করেছিল, সে তো চুপ করেছিল, তো এ তো দিনের পর দিন কন্টেন্ট করে তাকে খোঁচাচ্ছে। আর আজকে কি বলছে তার সম্বন্ধে আমি পাল্টে কিছু বলছি না, সেটাই আমার সম্বন্ধে এত কথা তো বললো, এখানে এত কথা বললো। দুদিনের যোগী ভাতকে বলে অন্ন, তা দুদিনের যোগীকে ইনভাইট করে নিজের বাড়িতে কে ঢুকিয়েছিল? সীমা কি AK-47 নিয়ে ঢুকিয়েছিল? দরজা খোলো না হলে আমি শেষ করে দেবো, আমায় ঢুকতে দিতেই হবে বলেছিল। তোর জন্য সীমা আজ বাস খাচ্ছে, তোর জন্য সীমা বাস খাচ্ছে। আজ এক গেল। তারপরে কি বলছে যে আমি নিজের জায়গা ঠিক করে নিতাম, যেরকম এখন করে নিচ্ছ। আজকে দর্শকরা তোমার ভিডিও দেখছে না, সীমার দোষ? প্রতিটি দর্শকের ওয়াইফাই এর উপর সীমার কবজা আছে, প্রতিটি দর্শকের ওয়াইফাইতে সীমা গেজেট লাগিয়ে রেখে দিয়েছে যে জলনের ব্লগ দেখলেই ওয়াইফাই কানেকশন কেটে যাবে। দর্শকরা নিজেরা দেখছে না, কদর্য রূপটা দেখতে পাচ্ছে। যে নিজের লোকের হয় না, যে নিজের শখ ছাড়া কিছু বোঝে না, মাকে ভালো ডাক্তার দেখায় না, ব্যাঙ্গালোরে নিয়ে যাবো বলে সৌমালিকে খোঁচা দিয়ে, সৌমালির অ্যাঙ্গেলে খোঁচা দিয়ে কন্ট্রোভার্সি দিল, কিন্তু নিয়ে গেল না, ভালো ডাক্তারই দেখায় না, ছেলেটাকে ভালো স্কুলে দেয় না। আজকে জামা কাপড় পরা নিয়ে বলছে যে উলঙ্গ হয়ে করো তাদের মর্জি, তাহলে তর্ক কেন? কে তর্ক করেছে তা তোর কি রে ভাই? তোর পারমিশন নিয়ে তর্ক করবে? আজকে অন্য লোকের ক্রেডিটে অন্য লোকের কথা বলে নিজে লাইভ করছে। তোর নিজের যোগ্যতা নেই, তুই ব্লগ চলছে না কেন? তোর বউ চলে যাবার পর ওই নাম তাগড়া কন্ট্রোভার্সি 1.5 বছর ধরে দিলি, নাঙ্গা নাচ নাচলি, আজকে সৎসঙ্গ দেখাতে এসছো। আজকে ওই গুপ্তি, ওই ঝিম্পার হাজারটা বা আরো লোক টিনার জীবনটা নষ্ট করে দিয়েছে। মানে কিছু করতে তো পারেনি, মানে তৎকালীন ওই 1-1.5 বছর কি কাণ্ড গেল টিনার পুরো পরিবারের উপর দিয়ে। টিনার মা ভিডিওতে বলছে একটা বছর যা গেল, কেন ওই সীমা বলেনি যে পাল্টি বিষয় সম্বন্ধে বললে টিনার বৌদির বাপের বাড়ি আমার বাড়ির কাছে, আমি দেখিয়ে দেবো মজা, এইভাবে সীমা প্রোটেকশন দিয়েছে। তখন মনে পড়েনি যে ওর ব্যাকগ্রাউন্ড কোথায়? আজকে নয় নয় করে কতগুলো কথা বললো লাইভে, পুরোটাই সীমাকে নিয়ে কাটালো এবং দর্শকদের ধমকি দিয়ে গেল যারা সীমার লাইভ শোনো, সৎসঙ্গ না শোনে তাদের সংসারে অশান্তি হবে। শুনেছি এদের নাকি বাপ ছেলের বনে না, তারপর মা বাপের মধ্যে বনে না হয়তো, কিন্তু পরন্তু ভাই শোনা কথা, কন্ট্রোভার্সি ভিডিও একটু তো কন্ট্রোভার্সি করবো, সৎসঙ্গ তো করবো না। এই বলো গার কোথার কোন আচার্য মশাই কি বলেছে সেই ক্রেডিটটা এমনভাবে নিচ্ছে যেন ও বলেছে। ওরা বৃদ্ধাশ্রমের মানুষ রাখে, ওরা বিনা পয়সায় খেতে দেয়, এ নিজে কিন্তু করে না। এ বাইক কিনবে খুব শখ, এ প্লেনে চড়বে খুব শখ, এ বেড়াতে যাবে খুব শখ, কিন্তু ছেলেটাকে ভালো স্কুলে পড়াবো তার শখ নেই। ছেলেটাকে লাইভে ঘুরতে দিচ্ছে কারণ ছেলেটা হচ্ছে তুরুপের তাস, শুধু ওকে দেখার জন্য অনেক দর্শক আসবে লাইভে। দ্বিতীয় কথা হচ্ছে ছেলেটা লাইভে ABCD কুতিয়ে কুতিয়ে বললো প্রায় 5 হয় না, কত বয়স হলো, 4 না 5? বল মেহুকে দেখো A to Z পুরোটা পারে, ভ্যাকসিনেশন দেয়। মেহুর বাবা সেদিন শর্টস করে বলছে মেহু কাল কিন্তু তোমার ভ্যাকসিনেশন আছে।
প্রত্যেকটা ভ্যাকসিনেশন দেয়। আমরা আমার ছেলেকে 2 বছর পর্যন্ত কন্টিনিউ ভ্যাকসিনেশন দিয়েছি, একটা 5 বছরেও ছিল হেপাটাইটিস এ নাকি সের একটা কার্ড মেপে মেপে নিয়ে যেত, মানে কার্ডের দিন থাকতো, টিক মেরে মেরে ভ্যাকসিনেশন দিতে হয়েছে, দিয়েছি। একটা মাত্র সন্তান করবো না তার জন্য। তো যাই হোক, পয়দা করেছি কেন? সে কি আমাদের পায়ে ধরেছিল যে আমাকে পয়দা করো? পয়দা যখন করেছি সুতরাং তার ভালো মন্দের দায়িত্ব মা বাপের হয়, আমাদের হয়, মানে আমার সন্তানের ক্ষেত্রে বলছি। তো যাই হোক, পুরো ভিডিওটাই সীমাকে যা তা বললো, অথচ কি বলছে যে বললে শোনার সহ্য ক্ষমতা রাখতে হবে। তো সেটা তোর ক্ষেত্রে অ্যাপ্লিকেবল নয়। তুই ভীমরুলে চাক মার, ভীমরুলে চাকে ঢিল মারবি, সীমার মতো একটা মানুষকে তুই খোঁচাবি, আর আজকে বলছে সহ্য শক্তি রাখতে হয়, মানে ও বলবে সীমা যাতে একটু শব্দ না করে, আর ও বলছে নাটা কি? হ্যাঁ, তারাপীঠে কি হয়েছে, হয়তো কিছু হয়েছে, সেটা বলছে না। বলছে না কেন? তোমাদের কি মনে হয় ও বেচতে আসতো না? মিথ্যে কথা আজকে দিদি শাশুড়ির সম্বন্ধে বলে, মানে টিনার ঠাম্মি, ও শাশুড়ি হয়তো, দিদি শাশুড়ি, তার সম্বন্ধে মিথ্যে বলে যে পয়সা কামাতে আসে, সে তারাপীঠের গল্প বলতে আসতো না? কন্ট্রোভার্সি ছাড়া ব্লগ চলে নাই তো জানে। তো বলছে ওয়াইটিতে আমার জায়গা নেই। কার জন্য জায়গা নেই? আজকে সীমা ছিল বলে জায়গা ছিল, এখন সীমা নেই তাই জায়গা নেই। ব্যাপারটা হচ্ছে যে তারাপীঠের গল্প বলছে না কেন? কারণ ওরটা বলতে গেলে নিজেরটা না বেরিয়ে পড়ে, যার জন্য ঢেঁড়স এখন দুশ্মন হয়ে গেছে, বুঝতে পারছো? ঢেঁড়স পিঠ বাঁচিয়ে নিয়ে চলে গেছে, ভাই চ্যানেলটা কেন ক্ষতি করি? তাও তো ও চকচকে চ্যানেলটাকে গ্রো করছে, ওর ওই সাহসী চ্যানেলটা আর খুব একটা ইউজ করে না। তো যাই হোক, কিছু ব্যাপার স্যাপার তো ভেতরে আছেই। যাই হোক, এই ভিডিওতে এইটুকুই। শুধু একটা লাস্ট কোয়েশ্চেন দিয়ে ভিডিওটা শেষ করছি। এরা যখন সীমার সাথে মিশেছিল, সীমার ব্যাকগ্রাউন্ড এদের জানা ছিল না? পাতানো দিদি, ফোঁটা, আমাদের মেয়ের মতো, এই তো সেদিন ম্যাডামের যুগ্ম লাইফে বললো আমাদের মেয়ের মতো, তখন ওরা জানতো না, না সীমার ব্যাকগ্রাউন্ড সব নতুন নতুন জানছে, যত সব ফালতুগিরি। যাই হোক, তোমাদের আমার কেমন কথা, আমার সব যেন উল্টে পাল্টে যাচ্ছে। এর কথা শুনলে না আমি কথা বলতে ভুলে যাই আর কি, এত বাদ বকে। আর এই একটা জিনিস দেখবে, সীমা বলেছিল না স্ক্রিপ্ট লিখে দেওয়া হয়, দেখেছো এই লাইভে ভালো করে কথা বলতে পারে না। তো যাই হোক, যেটা বলছি, তোমাদের যদি আমার কথা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, আর প্লিজ কমেন্ট করো, কারণ তোমাদের মতামত জানা তো প্রচন্ডভাবে দরকার থাকে আমার। তো see in the next video, সবাই খুব ভালো থেকো।